আসসালামু আলাইকুম দাদা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার খুবই গর্জেস একটি আবায় বোরা কালেকশন চলে আসলাম আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ব্রাইডাল আবায়াটি আমার হাতে রয়েছে ব্রাইডাল আবাহাটি একদম উপর থেকে পর্যন্ত খুবই চমৎকারভাবে অ্যাম্বোটারের উপরে এমসি পাতার কাজ করা থাকবে আপনার মধ্যখানা থাকবে খুব চমৎকারভাবে হবে কাজ করা অ্যাম্বোটারের উপরে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্রাইডাল আবায়টি আপনার অরিজিনাল অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড় তৈরি বোরকাটি অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড় তৈরি ব্যাক সাইড থাকবে একদম সলিড দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটি থাকবে একদম সলিড ফ্রন্ট সাইড থাকবে একদম উপর থেকে পর্যন্ত কাজ করা আপনার হাতে খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে দেখতে পাচ্ছেন অ্যাম্বোর্ডার উপর এমসি পাতার কাজ করা থাকবে খুব চমৎকারভাবে দুই হাতে আপনার কাজ করা থাকবে একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনি কাজ করা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গর্জা এই আবায় বোর আমাদের কাছে এভেলেবল রয়েছে পাঁচটি কালারে তো আমরা কথা না বলে সরাসরি কালার আপডেটে চলে যায় সর্বপ্রথম আপনার যে কালারটি দেখালাম এটা হলো আপনার ডিপ কলিজা কালারটি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ডিপ কলিজা কালারটি ডিপ কলিজা কালারটি রয়েছে রয়েছে আমাদের কাছে ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি কালার ব্ল্যাক কালারটি প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফসেজের অন্য হিসাব থাকবে প্রত্যেকটি বোরকার সাথে লং ফসেজের অন্য হিসাব থাকবে রয়েছে আমাদের কাছে ব্যানসন কালারটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার ব্যানসন কালারটি দেখতে পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধাতে আমি অন্য হিসাবটি খুলেই দেখাচ্ছি আমাদের অন্য হিসাবে আপনি এমসি পাতর কাজ করা থাকবে আমাদের অন্য হিসাবে এমসি পাতর কাজ করা থাকবে একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার খুবই লং ফসেজের অন্য হিসাবটি দেখতে পাচ্ছেন খুবই লং ফসেজের রয়েছে আমাদের কাছে ব্যানসুন কালারটি এখন আপনাদেরকে দেখাবো মিট কালারটি দেখতে পাচ্ছেন মিট কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল খুব চমৎকার একটি কালার মিট কালার রয়েছে আমাদের কাছে পেঁয়াজ কালারটি সবার পছন্দের আরেকটি কালার পেঁয়াজ কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল সবিওয়ার যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলতে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন আজকে এই পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ